জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার আব্বার সালাম গ্রহণ করবেন আপনারা সবাই। আমার আব্বা আপনাদের সবার কাছে সালাম পৌঁছে দিয়েছেন এবং আব্বাকে শেষ পর্যন্ত এখানে আটকে রেখে তার নির্বাচনী কার্যক্রম পরিচালনা করতে দিচ্ছে না দেখে, এবং তিনি শুনতে পেয়েছেন যে তার এলাকার কাকে কাকে মারা হয়েছে, সেই প্রতিবাদে উনি আমরণ অনশনে নেমেছেন।
কথাটা বন্ধ রাখেন।
গত বৃহস্পতিবার দিন থেকে আব্বা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছেন প্রতিবাদে। আপনারা কি বুঝতে পারেন? ডক্টর তাকে কোন রকম পারমিশন দিচ্ছে না, কারণ তার হার্টের অবস্থা ভালো না, তার ডায়াবেটিস অনেক হাই। আপনারা এই অবস্থার পরেও আমরা নিজেরা যে অনুরোধ করেছি সে শোনে নাই। তার দাবি একটাই, আমার মানুষের কাছে কেন যেতে দেওয়া হচ্ছে না, আমার কারণে কেন আমার মানুষের গায়ে হাত তোলা হচ্ছে, কেন আসতে দিচ্ছে না। এই যদি তাদের হয় তাহলে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। আমি আপনাদের কাছ থেকে একটা ওয়াদা খালি চাই, এটা আমার এলাকা, আমাদের এলাকা। এই কেন্দ্র থেকে আমাদেরকে, আপনাদের মনিরুল হক চৌধুরীকে যারা ভালোবেসেছে তাদেরকে মেরেছে, তাদের রক্ত জড়িয়েছে, মাথা ফেটে মাথা হাত পা ভেঙে ফেলেছে। এই প্রতিবাদ করা, এর প্রতিবাদ করা কি না করা কি আমাদের অন্যায় না? সুতরাং অন্যায়ের প্রতিবাদ আমাদের হবে তিরিশ তারিখে ব্যালট পেপারের মাধ্যমে। আর একটা কথা বলে যাই, যদি ভোট দিয়ে ঘরে ফিরে আসেন আপনার ব্যালট পেপার পাল্টে যাবে। ভোট দিবেন, শান্তি শৃঙ্খলা মতো ভোট কেন্দ্র পাহারা দিবেন। মা বোনদেরকে নিয়ে ওই একটা দিন আপনারা পাহারা দেন, বাকি পাঁচ বছর মনিরুল হক চৌধুরী ইনশাল্লাহ একাই যথেষ্ট আপনাদের পাশে দাঁড়ানোর জন্য। উনি আপনাদের।